আসসালামু আলাইকুম। আপনি বিদেশ আসবেন, বর্তমান বিদেশ হলো যারা আজাদ আছে, ফ্রি ভিসা আছে তাদের জন্য বিদেশ। যদি বলেন ফ্রি ভিসা কি, ফ্রি ভিসা হইলে আপনি যদি কোম্পানি ব্যতীত বাইরে কাজ করেন তাইলে আপনার জন্য বিদেশ। কোম্পানিতে বর্তমানে যারা আছে সৌদি, দুবাই, কাতার, বাহারাইন ইত্যাদি, মালয়েশিয়া সহ, তারা খুব কষ্টে আছে এবং খুব খারাপ অবস্থায় আছে। আপনি যদি বিদেশ আসতে চান, ভালো কাজ করতে চান বা ভালো শান্তিতে থাকতে চান, ফ্রিডমে থাকতে চান, ভালো টাকা ইনকাম করতে চান, আমি মনে করি আপনি ফ্রি ভিসায় আসেন বা সৌদি আরব বা অন্যান্য কান্ট্রিতে আসার পরে আপনি বাইরে এরকম কোথাও কাজ করেন যে আপনার ফ্রিডম হিসাবে আপনার যেখানে মন চায় এখানে কাজ করবেন, যেটা ভালো লাগে এটা করবেন, অল্প কাজ করেও আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন যদি ফ্রি ভিসায় আসেন। আর কোম্পানি ভিসায় আসলে আপনার মাসে তিরিশ দিন কাজ করতে হইব, আপনার ওয়েট করতে হইব তেরো থেকে চোদ্দ ঘন্টা, বারো ঘন্টা, এক এক জায়গায় এক এক রকম ডিউটি করতে হইব। তো মাসের আট তারিখ দশ তারিখ পর্যন্ত তাইলে আপনি বেতন পাইবেন, তার আগে আপনি বেতন পাইবেন না। আর আপনি যদি ফ্রি ভিসা আসেন, আপনি যেখানে মন চায় এখানে কাজ করবেন, কাজ করতে পারবেন। মাসে আপনি বেশি না, মাসে যদি বিশ দিন পঁচিশ দিন আপনি কাজ করেন, আপনি কোম্পানি চাইতে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি একামা আপনি নিজে বানাইও। তো যারা নতুন করে দেশ থেকে বিদেশ আসতেছেন, আমি মনে করতেছি আজাদ ভিসা আসেন, এরকম একটা জিনিসে আসেন যাতে আপনি ফ্রিডমে কাজ করতে পারেন সব জায়গায়, তাইলে আপনার জন্য ভালো হবে এবং আপনার জন্য সফল হবে। তো আমার সবার উদ্দেশ্য কথা এটি, আপনি ফ্রি ভিসা আসেন, ফ্রিডম ভাবে কাজ করেন, বাইরে এসে কাজ করেন, ভালো টাকা ইনকাম করেন, নিজের ফ্যামিলি সবাই ভালো রাখেন, তাইলে আপনি ফ্রি ভিসা আসেন, ভালো একটা কাজ দেখে কাজ করেন, লোক অনেকটা লোকের মাধ্যমে বা কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে আপনি আসেন, কিন্তু ফ্রি ভিসা আসেন, কোম্পানি ভিসা আসেন না। কারণ আমিও একটা কোম্পানি কাজ করি, আমি জানি অনেক মানুষ আছে যে কোম্পানি ভিসা আসে সে প্রতারণার শিকার হইতেছে, অনেক দীর্ঘ টাইম ধরে ডিউটি করতেছে, অনেক বছর যাবত বিদেশ করতেছে, সে কিছুই করতে পারতেছে না। তো সবার উদ্দেশ্যে আমার এতটুকু বলা, সবাই ফ্রি ভিসা আসার চেষ্টা করবেন। যদি জীবনে কোনো কিছু করতে চান, হয়তো আপনার মাসে এক মাস কাজ করতে পারবেন না, কোনো কোনো মাস মাসে বিশ দিন কাজ করবেন, কোনো কোনো মাসে তিরিশ দিনে কাজ করতে পারবেন, কিন্তু জীবনের জন্য, টাকা কামানোর জন্য, ভালো থাকার জন্য যদি চান, আপনি মন সব মানসিকতা সবকিছু ভালো রাখতে চান, তাহলে আপনি ফ্রি ভিসা আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।